একজন ইমাম গাজ্জালি বেঁচে থাকলে এই কোরআনকে আবার কফি আকারে নিয়ে আসতে, হাদিসকে আবার বিশ্ববাসীর কাছে নিয়ে আসতে, সকল ফিকা তাফসির ইসলামকে আবার সবাই সামনে উপস্থাপন করতে একজন ইমাম গাজ্জালি যথেষ্ট। জোরে বলেন। ইমাম আবু হামিদ গাজ্জালি যেই মাদ্রাসায় পড়তেন শিশুবেলায়, ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লাহর জন্যই করেছিল সবাই আলেম হবে। একদিন প্রতিষ্ঠাতা সাহেব মাদ্রাসায় আসছে দুপুর বেলায়, দেখে ছাত্র নাই। যেই রুমে ঢুকে ক্লাসে ছাত্র নাই, ওস্তাদও নাই, ছাত্র নাই, ওস্তাদও নাই, ছাত্র নাই, ওস্তাদও নাই। অফিস রুমে যায় দেখে খালি অফিস রুম। একজন ওস্তাদকে ডাইকে পাইয়া বলছে, ঘটনা কি, ছাত্র কই ওস্তাদ কই? কয় মাদ্রাসার পাশে একটা হাতি আসছে, ওই হাতির খবর পাইয়া ছাত্র সব হাতি দেখতে দৌড়াইছে। ওস্তাদেরা চিন্তা করছে ছাত্র সব গেছে, আবার কোনটার ফায়ের তলে কোনটা পড়ে, কথা কন না কা, পরিবেশটা নিয়ন্ত্রণের লাইগা ওস্তাদরাও গেছে। তো উনি কয় মাদ্রাসা আর রাখিব না, এটা ভেঙে আগুন লাগাইয়া দেবে। এটা ভেঙে কি করবে? আগুন লাগাইয়া দেবে, মাদ্রাসা লাগবে না। আমি তো মাদ্রাসা করছি আলেম হবে, একটা হাতি দেখে লোভ সামলাইতে পারে নাই, এরা দুনিয়ার টাকা পয়সা সোনা গয়না দেখলে তখন লোভ সামলাইবে কেমনে? এ এ আলেম হবে না, কিচ্ছু হবে না, ও আসবে জালেম, ও আমার মাদ্রাসা লাগবে না, এই মাদ্রাসা ভাঙ, আমার মাদ্রাসা লাগবে না। এটা উনি বললা লাইছে। বললা উনি রাগে ক্ষোভে দপ দফাইয়া যখন মাদ্রাসার দিকে বাইরে হইবে, শেষ মাথার ক্লাসে যাইয়া দেখে একটা ছেলে গুনগুনাইয়া পড়তেছে, যে আওয়াজ শোনা যায়, কিরা আওয়াজ শোনা যায় পড়ার। ওই দরজা দিয়া ঢুকিয়া এক নজর তাকায় দেখে কোনায় একটা ছেলে পড়ে, এত সুন্দর একটা ছেলে কোনায় বইয়া পড়তেছে। ওর কাছে যে কয়, রে বাবা তোমার নাম কি? বলে এটা। বলে তুমি এখানে কি করো? বলে আমি পড়তেছি, কিতাব পড়তেছি। বলে তুমি হাতি দেখতে যাও না? বলে না যাই না। বলে কেন যাও না? বলে আমাকে তো হাতি দেখতে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠায় নাই যে তুমি হাতি দেখবা কোরআন হাদিস তুইয়া। আমার তো হাতি দেখতে মা বাবা মাদ্রাসায় পাঠায় নাই, আমারে পাঠাইছে পড়ার জন্য। এজন্য সবাই জেলে যাক, আমি পড়বো, আমি হাতি দেখতে আসি নাই, হাতি দেখতে যাব না। কয়জন কথা বলেন? এই একজনের কথা শুনে প্রতিষ্ঠাতার অন্তরটা ঘুরে গেছে যে না, আমার হাজার লাগবে না, একটা ছেলেও যদি হাসরের ময়দানে দাঁড়ায় কয় আল্লাহ আমাদের এলাকায় অমুকে এই মাদ্রাসাটা করে দিছে বিদায় আমি সেখানে যাই পড়তে পারছি, আমি আলেম হইতে পারছি, আমি জুমার নামাজের ইমামতি করছি, সবারই লয়ে আপনার সেজদায় গেছি, আমি হাত তুলছি সবাই লয়ে আপনার কাছে রব্বানা বলে ডাক দিছি, আল্লাহ একটা ছেলে যদি আমার জন্য হাসরের সুপারিশ করে তাইলেও তো আমার একটা নাজাতের উসিলা হতে পারে, তো আমার হাজার লাগবে না, এই একটা ছেলে আমার নাজাতের জন্য যথেষ্ট। ওর উসিলাই উনি এই মাদ্রাসাটা রাখছে।
এ মিয়া সাহেব শুনেন, বাংলাদেশের বড় পীর, একেবারে রাষ্ট্রীয় পর্যায়ে হিসাব করলে উল্লেখযোগ্য পাঁচজন পীরের মধ্যে একজন পীর। ঢাকায় বিশাল মাদ্রাসা আছে, বিশাল মাদ্রাসার নাম বললে এমন কোন মুসল্লি নাই এখানে চিনবেন না। একটা ছেলে, কয়টা ছেলে? বুজুর্গ হিসাবে সবার কাছে পরিচিত, বিরাট মাদ্রাসার প্রতিষ্ঠাতা। বাংলাদেশের পাঁচজন পীর হিসাব করলে উনি একজন পীর। লক্ষ লক্ষ আলেমের পিছে দৌড়ায়, শিল্পপতিরা দৌড়ায়, হাজার হাজার কোটি টাকা তার কাছে অনুদান আসে এই মাদ্রাসা মসজিদ পরিচালনা। এত বড় পীর, বুজুর্গ, আলেম, বয়স্ক মানুষ, একটা ছেলে কি খায় কি করে সেটার আমি বললাম না। আমি এই কথা বলে ছোট করতে চাই না যে হুজুরের ছেলে মদ খায়, গাঞ্জা খায়, আর বললাম না। কিন্তু সোজা কথা অল্পতে বললাম, মানুষ হয়নি। যখন কেউ পরিচয় পায় যে উনি হইল অমুকের ছেলে, যে শুনে সে একবার জিব্বায় কামড় দেয়, ছি, কিসের ঘরে কি হইল? কথা বুঝছেন? এজন্য সন্তান হলেই হয় না, জিহাদ শুধু ময়দানে না, আল্লাহর কাছে কাঁদো, হালাল খাও, জীবনকে আল্লাহর পথে চালাও, আল্লাহর কাছ থেকে একটা ওয়ারিশ চেয়ে আনো, যেই ওয়ারিশের কারণে আল্লাহ পাক তোমার কবরে আযাব মাফ করে দিবে। একটি ছেলে দেরে মাওলা, একটা ছেলে দে, মরণকালে পাশে বসে কোরআন পড়বে কে? মরণকালে পাশে বসে কোরআন পড়বে কে? এরে বাইরা শোনা, মৃত্যু যখন কাছাকাছি আসে রে, শেষবারের মতো ইমানটানি হরণ করা যায়। এজন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার ঠিক এক মুহূর্তে ইবলিস হাজার প্রকারের ধোকার রাস্তা সৃষ্টি করে, হাজার প্রকারের ধোকার রাস্তা সৃষ্টি করে। অনেক বড় বড় আল্লাহওয়ালাদেরকে মৃত্যুকালে বেঈমান কইরা বিদায় করছে ইবলিস, শেষকালে ধোকা দিয়ে বেঈমান করে ফেলছে। স্বয়ং কোরআনও এর সাক্ষী আছে। আমি যা বলি নিজ থেকে বলি না, প্রত্যেকটা কথা কোরআন সুন্নাহ থেকে রেফারেন্স নেওয়া, মনে রাখবেন। কোরআনও এর সাক্ষী দিয়েছে। কি সাক্ষী দিছে? কেমন সাক্ষী? ওয়াকাল আশ-শাইতানু উকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। কষ্ট পাচ্ছেন আপনারা? শেষ করে দেব? আর অল্প একটু চলবে না? এই পাঁচ দশ মিনিট কি চলবে না? চলবে না? আপনারা কি মনে করেন এইখানে আমি যে বসছি দেড় ঘন্টা সময় এই জায়গায় আমি বসছি অলরেডি। আমি একেবারে উনত্রিশে ওয়ান থেকে রওনা দিছি, তিরিশে তো এনে আইছি। কথা কন না খা, হয়তো শুরু করছি আরো পাঁচ মিনিট গজলের পরে, কিন্তু দেড় ঘন্টা গেছে।
এখন এগারোটা বাজে, আল্লাহ কবুল করুক। অনেকের কাছে মনে হয়েছে মনে হয় এই পনেরো বিশ মিনিট হয়েছে হুজুরে, এজন্য আর বেশি লম্বা করবো না, আপনাদেরকেও কষ্ট দিব না। আমার কর্তৃপক্ষ তো এগারোটার কথা বলছে, অনেরা আর দশ মিনিট দশ মিনিট হইবে তো ইনশাল্লাহ। একটা লোক ছিল পৃথিবীতে বিশাল আবেদ, সত্তর দিনে, কত দিনে সবাই বলেন? এটা আমি তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ ফানিপতি রহমাতুল্লাহ আলাইহি ওনার এই কোরআনের তাফসির তাফসিরিতে মাযহারিতে ওয়াকালা শাইতান উকফুর এই আয়াতে মানে তাফসিরে লিখছে, ওখান থেকে আপনাদেরকে বলতেছি। সত্তর দিনে একবার, সত্তর দিনে একবার উনি পিছনের দিকে তাকাতেন, পেশাব পায়খানা সারতেন, কিছু খাইতেন, এরপরে ফাজর টাজর ছেড়ে আবার এসে বসতেন। এই সত্তর দিনে আর ডাইনেও তাকাইতেন না, বামেও তাকাইতেন না, পিছেও তাকাইতেন না। এক সত্তর দিনে শুধুমাত্র আল্লাহর ইবাদত, নামাজ, জিকির, দোয়া, মোরাকাবা, মোশাহাতা এক টানা পড়ে থাকতো। এমন একজন আবেদ ছিল। আমাদের নবীজির ইরশাদ, সত্তর দিনে একবার। ইবলিস বহু তার সন্তান ছেলেবেলারে লাগাইছে, এরে পথভ্রষ্ট করা যায় কিভাবে, এরে কিভাবে জাহান্নামী বানা যায়। শয়তানরে লাগাইছে, এরে একটু ধোকা দিতে পারো কিনা, দায়িত্ব দিয়া দিয়া যারেই পাঠাইছে ফেলমাইরা চলে গেছে। কারণ এই লোক ডাইনেও তাকায় না, বামেও তাকায় না, কথা কন না কা, কিছু খায় না লয় না। সত্তর দিনে একবার সে উঠে এবং তার হালাল রিজিক একটু খায়া গোসল পায়খানা অজু ইস্তেঞ্জা চাইলে আবার যে বসে, সত্তর দিনে আর তার কোনো অজু ছুটে না, এবাদতে ডাইনে বামে তার তাকানো লাগে না। সত্তর দিনে একবার এরে কি করে ধোকা দিবে, কেউ কোনো কায়দা করতে পারে না। সর্বশেষ আবিয়াজ নামক শয়তান তার দায়িত্ব নিছে যে আমাকে এই দায়িত্বটা দেয়। নাম কি? আবিয়াজ। কি নাম? সবাই বলেন না। আলিফ বা ইয়া দদ, আব ইয়াদুন, দদের জোয়া পড়ে কোরআন মানে ইয়ে ছাড়া, এজন্য আবিয়াজ বলে বাংলায়। আবিয়াজ বাংলায় লিখছে কি? আবিয়াদ লেহে না, আবিয়াজ, এই জন্য আমরা আবিয়াজ কই বাংলায়। মূলত শব্দটা হলো আবিয়াদ। আবিয়াদুন মানে হলো সাদা। আবিয়াদুন মানে কি? আরে কথা কন না, বাই দ সাদা, ডিম সাদা। তো এই সাদা শয়তান আছে একটা, আবিয়াজ নামক একটা শয়তান আছে। এ ছোটখাটো কাজে হাত দেয় না। আমাদের দেশে যেরকম দেখবেন কিছু জাজরাইল কন্ট্রাক্টর আছে, দুই চার পাঁচ কোটি টাকার কাজে হাত দেয় না, কথা কন না কার? হ্যাঁ, হাত দিলে বিশ কোটি, পঞ্চাশ কোটি, একশো কোটি এই জায়গায় এরকম আছে না কিছু? তো এই ছোটখাটো মানুষরে হেদায়েত শূন্য করতে হবে, ইমান হারা করতে হবে, এইসব কাজে হাত দেয় না। বড় কোনো দায়িত্ব থাকলে এরে দিতে হয়, হ্যাঁ ছোট কাজে এরা নিতে রাজি না। তো ইবলিস একবার হেরে ডাকছে যে এরে আবিয়াজ, আমার তো সব ছেলাবেলা ফেল মারছে, সর্বশেষ তুই একমাত্র ভরসা, এই আবেদের কি করে ধ্বংস করা যায়, এরে কি করে ইমান হারা করা যায়, তাড়াতাড়ি একটা ব্যবস্থা কর। আবিয়াজ কত দায়িত্ব আমারে দিছেন? কয় হ দিছি। কত ফাইলাম, আপনার দিক টেনশন থাকেন, এর এক কাফের বানায় আমি বিদায় করবো, আপনার টেনশন করেন।
আবিয়াজ যায়া দরবেশের পিছনে আরো বড় দরবেশ সাজছে। দরবেশ তো সত্তর দিনের মধ্যে ডানে বামে তাকায় না, পিছনে যায় না। আবিয়াজ এমন ভাবে তার ডান পাশে যায়, একটু পিছনে ডান পাশে যায় আসন গাইরা মোরাকাবায় বসছে, এমন দরবেশ হইয়া বইছে। সত্তর দিন পরে যেদিন দরবেশ উঠে ওই দিন তাকায়া দেখে ডান পাশে আমার চাইতে বড় আরেক দরবেশ ইবাদতে আছে। এই লোকটা, আমি তো সত্তর দিনই উঠি, ওই সত্তর যাইয়া পঁচাত্তর গেল হ্যাঁ উঠে না, তাইলে এ বোঝা যায় আমার চাইতে বড় দরবেশ। আবিয়াজ লক্ষ্য করে সত্তর দিনের দিন আমি যেদিন উঠি সেদিন দেখি আরেক বেটা মোরাকাবায় বসা, হ্যাঁ খবর নাই। তখন সে চিন্তা করে, আচ্ছা এই লোকটা কেডা? তো হ্যাঁ ফাঁকে ফাঁকে তাকায়, দেখে যে আমি তাকাই সত্তর দিনের মধ্যে একবারে তাকাইতাম আগে, এখন তাকাই দিয়ে এই লোক তো সত্তর দিন ভালো, পঁচাত্তর দিন আশি দিনে উঠে না, এত আমার চাইতে বড় আবেদ। একদিন আবিয়াজ এই ধ্যান ভঙ্গ করে ওরে ধইরা কয়, ভাই তুই তো আমার চাইতে বড় আবেদ, তুই তো আমার চাইতে বড় আল্লাহওয়ালা। আচ্ছা বলতো আমি যে স্তরে আছি তার চাইতে উপরে যাইতে হইলে আমাকে কি করে তোর মতো আরো উপরে যাওয়া যাবে, তোর মতো আরো বড় অলি হওয়া যাবে বলতো? যত ডিগ্রিওয়ালা দেখবেন হ্যাঁ ডিগ্রি আরো দরকার, কথা কন না। হাসপাতাল দুইটা বানাইলে হ্যাঁ আরেকটা দরকার, মাদ্রাসা পাঁচটা বানাইলে হ্যাঁ আরেকটা দরকার, কথা কন না। যে যেটা নেশা, তো আবেদের তো ইবাদতের নেশা, হ্যাঁ তো সত্তর দিনে একবার। এখন এরে বলতেছে যে এর চাইতে বড় দেখতেছি, তাহলে তোর মতো কি করে হওয়া যাবে? ও কয় শোনো, আমার চাইতেও বড় হইতে পারবা তুমি, একটা ফর্মুলা আমার কাছে আছে, আমি বহু মানুষকে এই ফর্মুলা দিয়া একেবারে আল্লাহর মুকাররব কইরা দিছি, নিকটশীল কইরা দিছি। তুই কয় তো সেটা কি? কয় সেটা হলো মানব সেবা। সেটা কি? আরে কথা কন না, মানব সেবা, মানুষের সেবা করা। কয় ভাই আমার সাথে তো মানুষের সম্পর্ক নাই, মানুষ আসলেও সে আমাকে পায় না, আমি আমার মতো থাকি, যার কারণে আমি মানুষ সেবা কি করে করব। আমার তো টাকা পয়সা নাই যে দান সদকা করব, হাসপাতাল মাদ্রাসা করব, আমি মানব সেবা কি করে করব। কয় শোন, এই দোয়া ফুলা ফু দিবি, মৃগী রুগী ভালো হয়ে যাব, এই দোয়া ফুলা ফু দিবি, চোখের রুগী ভালো হয়ে যাব, এই দোয়া ফুলা ফু দিবি, ফেটে ব্যথা ভালো হয়ে যাব, এই দোয়া ফুলা ফু দিবি, মাথা ব্যথা ভালো হয়ে যাব। শিখাকে ইবলিস, শিখাকে ইবলিসের বংশধর আবিয়াজ নামক শয়তান। শয়তানের দোয়া শিখিয়ে দিতে আছে, এই দোয়া শিখে ফেটে ব্যথা ভালো, এই দোয়া ফুলা ফু দিলে মাথা ব্যথা ভালো। এই যেরকম তুমি মানব সেবা করবে না, মানুষের সেবায় বেশি আগানো যায়। উনি কয় আচ্ছা যাক, টিয়া পয়সা খরচ করা ছাড়াও তো একটা রাস্তা পাইছি।
এখন ওই যারা জানে যে অমুক জায়গায় একটা আবেদ মাঝে মধ্যে দোয়া নিতে আসে, আর জানে উনি সত্তর দিন পর একবার উঠে, ওই সত্তর দিন একবার পর একবার উঠে, এবার হুজুরে নিজে কয়, এ তোর কি সমস্যা? কয় হুজুর আমার তো এই কলজা ব্যথা, এই ব্যথা বুক ব্যথা ভালো হয় না হুজুর, বহু চেষ্টা করছি, তো দোয়া পড়লে দেয় ফু গেছে ভালো হইহা। এরকম কিছু রুগী যখন ভালো হয়ে গেছে, হেতের দরবারও ভিড় আছে না নাই? আর কথা কন না কা? ওরে সিরিয়াল, কথা কন না, সিরিয়াল আর সিরিয়াল, মানব সেবা, আসলে মানুষও ভালো হচ্ছে, দলে দলে মানুষ বইরা গেছে। এইবার ওই দোস্ত বড় বুজুর্গ যে, সে কইতেছে শোন, এই দোয়া ফুলে ফু দিবি, জিনে ধরা রুগী ভালো হয়ে যাবে। কি ধরা? জিনে ধরে, ফরিয়ে ধরে, ল্যাংটা হয়ে যায়, রাস্তা দিয়ে দৌড়ায়, কথা কন না কা? এই রুগী যদি আসে, এই দোয়া ফুইলা ফু দিবি, জিনে ধরা রুগী ভালো হয়ে যাইব। উনি তো এইবার জিনে ধরা রুগীও ভালো করা শুরু করছে। আবিয়াজ নিজে নিজে দেশের যেই রাজা ছিল, শাসক ছিল, তার একটা বোন ছিল, বোন ছোট একটা বোন ছিল। আগের রাজা তার ছেলেকে রাজত্ব দিছে, ওই আগের রাজার মেয়ে মানে ছেলের আপন একটা ছোট বোন ছিল, বিবাহিত বয়স, বিবাহ বয়স, উঠতি বয়স একটা বোন ছিল। এইবার আবিয়াজ যাইয়া রাজপ্রাসাদে ওই মেয়ের উপরে ভর করছে, তারে জিনে পাইছে। কথা বুঝেন নাই? কিসে পাইছে? জিনে পাইছে। এখন এই হুজুর আইনা কতক্ষণ ফু দেয়, জিন ছইরা থাকে, আবার যখন মানে ওই হুজুর চলে যায় উনি এসে ভর করে। বাদশাহ অস্থির, বাদশাহ কি অস্থির, কি করে রে সুস্থ করা যায়? আপন বোন, বাদশার বোন যদি ল্যাংটা হইয়া বাইর হইয়া যায় বাসার থেকে, ইজ্জত থাকে? কথা কন না কা? একেবারে মারাত্মক পাগল হয়ে গেছে বাদশাহ যে বোনের কি করে চিকিৎসা করা যায়। খুঁজতে খুঁজতে পাইছে ওই দরবেশের কাছে যদি যাওয়া যায় তাহলে এই জিনে ধরা রুগী ভালো হয়। এবার বাদশাহ তার আপন বোন লইয়া বাদশাহ ওই দরবেশের কাছে গেছে। এদিকে ওই জিনে ধরা রুগী লইয়া এত বাদশাহ আইতেছে, এই ইবলিস আবার আইসা সুফি সাজ্জা দরবেশটা কইতেছে, শোনো আজকে তো তোমার মহাকাজ হইছে, তোমার তো বিশ্বব্যাপী খেদমত ছড়াইয়া যাবে। কয় কেমনে? কয় আজকে স্বয়ং বাদশাহ তোমার কাছে আইতেছে, বাদশার বোন নিয়ে আইতেছে। তবে মনে রাখবা এটা কিন্তু জটিল রুগী, ওই ফু হাতে কাম হইব না। হয় তাহলে কি করতে হইব? হয় তুমি কইবা যে আমার এখানে এক সপ্তাহ রাইখা যেতে হবে, সাত দিন আমার খানকায় কি করতে হইবে, রাইখা যেতে হবে। আমি এই সাত দিন ধইরা তেল পানি ফুটু ধারাবাহিক দিয়া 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 সাত দিন চিকিৎসা করলে ভালো হয়ে যাবে, সাত দিন পরে আপনি এসে নিয়ে যাবেন। আর এই সাত দিনে কি চিকিৎসা করবা এটা আমি তোমার পরে ডেলি ডেলি শিখাই দিতে আসি, আমি তো আসি তোমার লগে, এটা পরে শিখাই দিতে আসি, তুমি মোটামুটি সাত দিন রাইখা যাইতে কইবা।
আল্লাহর কোরআনের তাফসিরে ঘটনাটা লিখছে আয়াতের প্রেক্ষাপটে। এখন ওই বাদশা তো আসছে, মেয়ে বোন লইয়া বিপদে পড়ছে, আর দরবেশ সাহেব যেভাবে শিখাইছে, বড় দরবেশে যেভাবে শিখাইছে, এই দরবেশও এইভাবে বলছে সাত দিন রাখতে হবে, সাত দিন চিকিৎসা চললে ভালো হয়ে যাবে, আপনার বোন মারাত্মক রোগী। তো বাদশা চিন্তা করছে ভালো হওয়া দরকার, আর আবেদ মানুষ, অলি মানুষ, কথা বুঝেন নাই, এর এনে রাখলে কোনো সমস্যা নাই। হিসাব নিকাশ করে দেখছে এত বড় লোক দিয়ে খেয়ানত হবে না, তো হুজুরের কাছে রাখিয়া গেছে সাত দিনের জন্য। সাত দিনের জন্য রাখছে। লোক তো আবেদ এবাদত করে, ইবলিস আয়া কতক্ষণ পরে কেটে ফুলে ফু দে, তো ফু দেয়, আবার ধরে পাগলামি করে, আবার ফু দেয়। এরম করতে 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 রাত্রিবেলায় আবিয়াজ ওই মেয়েটার উপরে এমনভাবে ভর করলো, ভর করে তার শরীরের পোশাক টোশাক খুলে সে হাউমাউ করতেছে এই ইবাদতখানার ভিতরে উলঙ্গ অবস্থায়। মানুষ তো মানুষ তো আল্লাহ যেখানে বলছে নারী দেখলেই চোখ নিচের দিকে রাখবা, বলছে কে? মুখ বন্ধ করবে কথা বলে নাই, হাত দিয়ে ধরিবা না কথা বলে নাই। আল্লাহ কোরআনে বলে নাই জিনা করিও না, বলছে ওলা তাকরাবু জেনা, জেনার নিকটবর্তী হইও না, কারণ নিকটবর্তী হয়ে গেলে তোমার বিবেক কাজ করবে না, তোমার ওই সময় কোরআন হাদিস কাজ করবে না, তুমি অপকর্মে জড়াই যাইবা, নিকটেই যাবা না। এই নিকটে যাওয়ার প্রথম ধাপ হইল চোখ। চোখের নজরে ভালো লাগলেই আস্তে আস্তে বাকি অঙ্গ প্রত্যঙ্গ, বাকি সম্পর্ক, বাকি সব তৈরি হয়। আমার কথা কি বুঝে আসছে? এজন্য কোরআন কি বলছে? প্রথমেই দেখা মাত্রই চোখকে কোন দিকে রাখতে হবে? দুনিয়ার কোন নারী যদি তোমার চোখে সুন্দর মনে হয়, অথবা কোন নারীর চোখে কোনো পুরুষকে সুন্দর মনে হয়, আল্লাহ রসুল বলছে সাথে সাথে চোখের দৃষ্টিটা ফিরে আনিয়া বলবা, রব এই দৃষ্টির কারণে আমার চোখে আগুনের সীসা সীসা ঢেলে দিয়ে আমার চোখ কেয়ামতের দিন অন্ধ করে দিবে, হাসরের দিন আমারে অন্ধ হয়ে উঠতে হবে, চোখে গরম সীসা ঢেলে দেবে, চোখ পুড়বে, সীসা দিয়ে অন্ধ বানাইয়া দিবে। এই কথা স্মরণ কইরা আল্লাহকে ভয় কইরা বেগানা নারীর থেকে দৃষ্টিকে ফিরে রাইখ। মনে রাখবা, যখন প্রথম দৃষ্টি কোনো বেগানা নারীর দিকে তোমার পড়ে, অথবা কোনো নারী প্রথম দৃষ্টিটা বেগানা কোনো পুরুষের দিকে পড়ছে, পড়ার পরে ভালো লাগছে, চোখ আবার তাকাইবে, মনটা আবার তাকাইতে মন চাইছে, এমন সময় যদি তুমি আল্লাহকে ভয় করে চোখটা ফিরে রাখো, আল্লাহ পাক তোমাকে তোমার অন্তরে ইমানের স্বাদ দান করবে। এ মিয়া, কুমিল্লার রসমালাই স্বাদ আছে না নাই? আর জোরে কন্যা, মিষ্টি স্বাদ আছে না নাই? কথা কয় না। মিষ্টি স্বাদ যে জীবনে খায় নাই তারে আপনি একটু মিষ্টি কেরম স্বাদ বুঝান দেখি। রসমালাই ধরেন আমি জীবনে খাই নাই, আপনি আমার একটু বুঝান যে রসমালাই কেরম স্বাদ।
ওই যে বলছি, একজন পাঁচ ওয়াক্ত নামাজি যে ইমানের নামাজের স্বাদ অন্তরে পাইছে, তারে যদি বলেন এক কোটি টাকা দেব নামাজ আর পড়িও না, সে বলবে তোর কোটি টাকা তুই রাখ, আমার কাছে নামাজ বড় প্রিয়, নামাজ বড় স্বাদের জিনিস, ঠিক না বে ঠিক? ঠিক একইভাবে যদি একবার ইমানের স্বাদ অন্তরে ঢুকে পরনারীর থেকে চোখটা ফিরে আনিলেন, দুনিয়ার কেউ আপনি তাকাইলেও কেউ কিছু বলতো না। আল্লাহকে ভয় করে যখনই ফিরে আনিছেন, ভাবির থেকে চোখ ফিরে আনিছেন, চাচির থেকে চোখ ফিরে নিয়েছেন, মামির থেকে চোখ ফিরে নিয়েছেন, পাশের বাসাওয়ালা থেকে চোখ ফিরিয়ে নিয়েছেন, রাস্তা দিয়ে রিক্সায় যায়, অটোতে যায়, গাড়িতে যায়, একেবারে চুল মুখ ছেড়ে অমুক মন্ত্রীর স্ত্রী, অমুক এমপির স্ত্রী, অমুক সুন্দরী, আপনি চোখ ফিরিয়ে নিয়েছেন, তাকাবো না, আল্লাহকে ভয় করে। আল্লাহ বলে তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহ ইমানের স্বাদ দিয়ে দিব। কষ্ট পাইছেন আমার কথায়? তাইলে আল্লাহ বলছে চোখ ফিরে আনিতে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। পবিত্র কোরআনুল কারীমের সূরা নূরের আয়াত, সূরা নূর চব্বিশ নম্বর সূরা, আঠারো পারায় সূরা নূর। আল্লাহ বলছে হে রাসূল, মুমিনদেরকে বলেন তারা যেন তাদের দৃষ্টিকে নিম্নগামী রাখে, এটা তাদের জন্য লজ্জাস্থানের হেফাজত এবং আত্মার পবিত্রতা, আত্মার পবিত্রতা। আমি আগেই বলছি হাসরের দিন এই দেহ নিয়ে কেউ উঠবে না, উঠবে কি নিয়া? অন্তর যার যেমন চেহারা হবে তেমন, কি ঠিক না ঠিক? এই জন্য এই অন্তরের মধ্যে আল্লাহ ইমানের নূর দিবে। এই জন্য হাসরের দিন কালো মানুষ হলেও আপনার অন্তর যদি পবিত্র হয়, আপনার অন্তরে যদি জিনার গুনাহ না থাকে, আপনার অন্তরে পরদৃষ্টি কুদৃষ্টির গুনাহ না থাকে, আপনাকে আল্লাহ উজ্জ্বল করে উঠাবে। কষ্ট পাইছেন? আজ থেকে আর যতদিন স্মরণ থাকবে ইনশাল্লাহ বেগানা নারীর দিকে লোলুপ দৃষ্টিতে তাকাইব। কে কে রাজি আছেন? কে কে রাজি আছেন? আল্লাহ কবুল করো আমিন, আল্লাহ কবুল করো আমিন, আল্লাহ কবুল করো আমিন। হাত নামান। এই একটা গুণ যদি পান, দেখবেন যে কত গুণ আল্লাহ যে আপনার ভিতরে দিবে, কত নেয়ামত দিবে। আল্লাহ বান্দার অতি কাছে। একটা কথা মনে রাখেন, আপনার মা আপনার যত কাছে, আপনার ভাই আপনার যত কাছে, আপনার স্ত্রী আপনার যত কাছে, আপনার ছেলে আপনার যত কাছে, দুনিয়ার সব মানুষ আপনার যত কাছে, আমি আপনার এখন যত কাছে, তার চাইতে আল্লাহ অতি কাছে। কাছে না দূরে? হুজুরে কন। আল্লাহ বলছে বান্দা যদি আমার দিকে এক বিগত আগায়, আমি আগাই এক হাত। বান্দা যদি হাত আগায় এক হাত, আমি আগাই এক গজ। বান্দা যদি কয় যে আর পাপ করবে না, আমি আল্লাহর পথে চলবো, সে যদি এই অন্তর নিয়ে আস্তে আস্তে আগায়, তো আমি আল্লাহ দৌড়াইয়া দৌড়াইয়া আগাই। বান্দা যদি হেঁটে হেঁটে আসে, আল্লাহ আসে কিভাবে? আরে কথা কন না, আল্লাহ আসে কিভাবে? বান্দা যদি হেঁটে হেঁটে আমার দিকে আগায়, যে আস্তে আস্তে আগায়, আল্লাহ বলে আমি আসি দৌড়াইয়া।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে এইট পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার মহানগর, কুমিল্লা।